আমি খুব স্বপ্ন নিয়ে এই বাগানটা করেছিলাম। খুব ঘামের টাকা পরিশ্রম করে পোলট্রির ব্যবসা করে আমি কিছু টাকা উপার্জন করে এই ক্ষেতটা করছিলাম, কিন্তু এই দুর্বৃত্তরা আমার বাপ দাদার রেশারেশির ক্ষেত্রে আমারে পঙ্গু করে দিছে একবারে। আমার এত সুন্দর কলা ধরছে, দেখেন আপনারা। আমি এর সঠিক একটা বিচার চাই, আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমার এই সময় এই কাজটা কি জন্য করলো, আমার কি এই গাছ কি ক্ষতি করছিল, তাদের কি ক্ষতি করছিল? আমার যদি মেরে ফেলাইতো তো আমি শুয়ে যাইতে পারতাম, কিন্তু আমার এই গাছ কাট, আমি এটা ধুকে ধুকে মরতেছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক তদন্ত করে সঠিক বিচার করে যাবেন।
এই বাগানটা হইলো আমার ভাতিজার। 70 থেকে 80টা কলা গাছ দুর্বৃত্তরা কাটিয়া দিছে। পুলিশ আসছিল, এরা তদন্ত করে গেছে।
গাছ কাটা আর মানুষ হত্যা করা সমান অপরাধী আর কি। কারণ যে পরিমাণ ক্ষতি হয়েছে দেখলাম আমি নিজ চোখে, তাতে আসলে বিরাট একটা ক্ষতিকর কাজই করছে। আমি চাই কারো যেন এরকম ক্ষতি আর না করে।
একটা অভিযোগ আমাদের এই তদন্ত কেন্দ্রে দিলে তারপর আমি সেটা একজন অফিসারকে সেটা তদন্তের জন্য নিয়োগ করেছি এবং অফিসার সেখানে গিয়েছেন এবং তদন্তাধীন আছে এবং খোঁজ খবর নিচ্ছে এবং প্রক্রিয়াধীন আছে এবং তদন্ত চলমান।